রোশনাই ধারাবাহিকের অন্তিম পর্ব দেখেছিলাম। আরণ্যক আয়ুষদের বাড়ি থেকে ফিরে এসছে নিজের বাড়িতে। গরিমা নিজের ঘরে অপেক্ষা করছিল, কদিন পর ফিরেছে, কুশল জানতে চাইছে কেমন আছে গরিমা। গরিমাও আরণ্যককে দেখে খুব খুশি, কেমন কাটলো বন্ধু বান্ধবের সাথে, রোশনাইয়ের কোনো খোঁজ পেয়েছে কি না, মুম্বাই গেছে কি না। বলছে না, আমি তো মুম্বাই যাইনি, আর রোশনাই ভালো আছে। বলছে তুমি কি করে জানলে মুম্বাই না গিয়ে? বলল আমার মনে হচ্ছে ও ভালো আছে, কিন্তু গরিমা সন্দেহ করছে নিশ্চয়ই ও জানে, না হলে বলছে না কেন। তাও জোর করে জানতে চাইছে না, ভাবছে এখনও ও আড়াল করছে, আমার কাছে বলছে না। আরণ্যক রোশনাইয়ের কথা বলতে চাইছে না। তখন গরিমা ভাবল হয়তো আদিত্য ফোন করে বলেছে যে রোশনাই ভালো আছে। তখন বলল আচ্ছা তোমার শরীর কেমন, শরীর ঠিক আছে তো, তুমি বসো বসো। বললো আমি ভালো আছি, কিছু টেস্ট করতে দিয়েছে বলো। বললো যে চলো চলো আজকেই আমরা টেস্টটা করে আসি। তখন বলেছে না না আজকে টেস্টের দরকার নেই, তুমি বিশ্রাম নাও, সবে এলে। বললো না তোমাকেও তো দেখতে হবে, তুমি আমার সন্তানের মা হতে চলেছ, তোমার অবহেলা করা যাবে না। তখন বলছে তুমি এত কেয়ার আমায় করো? বলছে আমি করব না, কেন করব না, তুমি আমার স্ত্রী। খুশিও হচ্ছে গরিমা যে আরণ্যক ওর যত্ন আত্তি করছে, ওকে ভালোবাসার বাঁধনে বাঁধার চেষ্টা করছে। সেই আরণ্যক যেন অনেক পাল্টে গেছে। ও যখন বিরক্ত হতো রোশনাইয়ের ওপর, অনেক কথা শুনিয়েছে, তখন কিন্তু আরণ্যক এরম ছিল না, কিন্তু এখন ছেড়ে দিয়ে দেখছে আরণ্যক ওর কাছে ফিরে আসছে, সেই জন্য ও আরও খুশি হয়েছে। কিন্তু রোশনাই কোথায় গেল, ও ভালো আছে বলছে। তারপর বলছে যে বন্ধুর বাড়িতে তোমার কেমন কাটলো? বললো খুবই ভালো কেটেছে। বললো যে নতুন বউ কেমন হয়েছে, একটা ছবি তুলেছো, ছবি দেখাও। বলছে না না আমি ছবি তুলিনি। বলছে যা, নতুন বউয়ের একটা ছবি তুললে না, আর আমি তোমার ওই বন্ধুর সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু বউয়ের ছবি দেখিনি, তোমাদের সব ছবি দেখতে পেয়েছি। বললো যে আমেরিকা থেকে বউ এসছে, কেমন বউ? বলল ভালোই। তখন বলছে যে তোমার সাথে আলাপ হয়েছে? বললো না ওই আর কি, তেমন আলাপ হয়নি। আর বাচ্চাটা 1 বছরের, ওরা বাচ্চার জন্মদিন পালন করবে, আবার নেমন্তন্ন করেছে আরণ্যককে, গরিমাকে। গরিমা তখন বলছে আমি না তোমার সাথে যাব ওদের বাড়িতে। বলছে তুমি ওদের বাড়িতে যাবে, তোমার এই শরীর এই অবস্থা? বলছে না ডাক্তারের পরামর্শ নিয়েই যাব, তুমি তো আমার সাথে থাকবে, আমার চিন্তা কিসের? বলছে আচ্ছা আচ্ছা সে সব পরে দেখা যাবে। মনে মনে ভাবছে গরিমা কতদিন কোথাও আরণ্যকের সাথে যাওয়া হয় না, ওর সাথে এক জায়গায় যাব। বলছে ওদের পরিবারটা কেমন?
তখন বলল খুব রক্ষণশীল পরিবার। বলছে কেমন শুনি? তখন বলল যে ওদের বউদের সমস্ত কাজ করতে হয়, আর ওদের ব্যবসাটাই হচ্ছে দুধ, মাখন, ঘি, ছানা। বউদের গরুর দুধ দুইতে হয়, ঘুঁটে দিতে হয়, আর আনুষঙ্গিক কাজ, ছানা তৈরি, মাখন তৈরি, সব ঘরের কাজ নিজেদের করতে হয়। বলছে সে কি নতুন বউ করছে আমেরিকা থেকে এসে? বলছে হ্যাঁ করছে। বলছে সে পারছে? ওখান থেকে এসছে, অত শিক্ষিত, সে গোয়াল ঘরে ঘুঁটে দিচ্ছে, গরুর দুধ দুইছে। বলছে পারতে তো হবেই, শিখে নিচ্ছে। তখন গরিমা বলল আমি এগুলো নিজের চোখে দেখতে চাই। তখন বললো যে আচ্ছা ওর বউ কি নাচতে জানে? বলছে হঠাৎ তুমি এরকম বলছো কেন? গরিমা লক্ষ্য করেছে আরণ্যক যেন চমকে গেল, কিছু বললো না। বলছে ওদের বাড়িতে এইসব নাচ জানলেও করার উপায় নেই। আর গরিমা যেরকম এখানে স্বাধীনভাবে সব কিছু করতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আর ওখানে রেস্ট্রিকশান আছে, নাচ করে কোনো লাভ নেই, ঘরেই থাকতে হবে। গরিমা যেতে চাইছে বারবার করে, বলছে কেন আমাকে কি ওরা অ্যাকসেপ্ট করবে না? বলছে না তা নয়, তোমার শরীরের জন্যই বলছিলাম। আচ্ছা সে পরে দেখা যাবে, আমি একটু সকলের সাথে দেখা করে আসি। বলেছে তুমি জানো ছোটুর বিয়ে? বললো সে তো অনেক দিন থেকেই কথা হয়ে আছে। বললো যে এখন ফাইনাল হচ্ছে, ছোটুর বিয়ে হবে, তারপরে তোমার বোনেরও বিয়ে। ও বলল দাঁড়াও আমি সবার সাথে কথা বলি। এই বলে সবার সাথে কথা বলতে গেছে। বিয়ে নিয়ে খুব ঝামেলা হচ্ছিল। ছোটু বিয়ে করবে, কিন্তু ছোটু মাধবীলতার বিয়েটাকেও দিতে চাইছে না, যেহেতু ছোটু কিছু করে না, অসম্মান হতে পারে। মাধবীলতা একজন শিক্ষিকা, ওর মা চায় বিয়ে দিতে। তারপরে দেখেছি দুষ্টুর বিয়ে, দুষ্টুর বিয়ের খরচা কে করবে সেই নিয়ে বাড়িতে একটা চরম অশান্তি হয়েছে। সেই অশান্তির শিকার প্রত্যেকটা মানুষ। ওদিকে জাহ্নবী রাজা যে যার নিজের মতো সময় কাটাচ্ছে, কাজকর্ম করতে চায় না, একা আরণ্যকের মায়ের ঘাড়ে সবটা পড়েছে, সেও পারছে না, তার তো অভ্যেস নেই। কিন্তু লালন খুব কড়া প্রকৃতি, সে যা বলেছে এই বাড়িতে থাকতে গেলে তাকে মেনে চলতেই হবে। জাহ্নবী রাজা এই বাড়িতেই রয়ে গেছে। রাজা খুব কৃপণ, এক পয়সাও খরচা করে না, বোনের বিয়েতেও কিছু দিতে চাইছে না। এদিকে সেই বোনের বাবার কাছ থেকে এতদিন ধরে সমস্ত ফেসিলিটি পেয়েছে। এইভাবে একটা কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাড়িতে, টাকা পয়সা নিয়ে সমস্যা, ঝামেলা।
আমরা দেখেছি যে গরিমা তো সন্তান সম্ভবা ছিল, আর রোশনাই নিজের মতো সংসারটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। ছুটতে ছুটতে ও ক্লান্ত, পুলিশের হাত থেকেও বাঁচিয়েছিল আরণ্যক। ওই পরিবারেও মানিয়ে গুছিয়ে থাকছিল, বাচ্চাটার প্রতিও মায়া পড়ে গেছিলো, বাচ্চাটা ওকে মা বলে আঁকড়ে ছিল, অন্য কারুর কাছে যেত না। তাই ও একটা সংসার পেয়েছিল। হঠাৎ করেই যেন ওর হাতে একটা স্বর্গ এসে গেছিলো। যদিও ওখানে অন্যরকম পরিস্থিতি, খাটা খাটুনি, কিন্তু তাও মানিয়ে গুছিয়ে নিয়েছিল। এরপরেই আমরা দেখেছি হঠাৎ কয়েক বছর যেন পিছিয়ে গেছে ওদের জীবন থেকে। গরিমার সন্তান হয়েছে, একটা কন্যা সন্তানের জন্ম দিয়েছে, বাবা হয়েছে আরণ্যক। বাড়ির সকলে খুব খুশি। এক বছরের জন্মদিন উপলক্ষে ওদের নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অপেক্ষা করছে যেন কোনো স্পেশাল গেস্টের জন্য। সবাই সেজেগুজে প্রস্তুত, বড় জেঠুর কোলে রয়েছে ওদের বাচ্চা, বাচ্চাটাকে আদর করছে, দাদু ঠাম্মি আছে, বলছে এতক্ষণ কার জন্য অপেক্ষা করছো? অপেক্ষা করছিল রোশনাইয়ের জন্য। গরিমা রোশনাইয়ের সাথে যোগাযোগ রেখেছিল। কিভাবে যোগাযোগ আমরা জানতে পারিনি। রোশনাইকে দেখে ওরা অবাক, রোশনাই আবার এই বাড়িতে, আবার কি এই বাড়িতে থাকতে এলো? এতদিন পর গরিমা তার নিজের সংসারটা ফিরে পেয়েছে, সন্তান হয়েছে, স্বামীর সাথে সুখে সংসার করছে, আবার সেই রোশনাই। রোশনাইকে দেখে বলছে বড়মা জেঠু, কী ব্যাপার রোশনাই, এতদিন পর কোত্থেকে তুমি এলে, কোথায় ছিলে, কোনো খোঁজখবর নেই। তখন রোশনাই বলল, দেখো আমি তো ভালো আছি, আর গরিমা দিদি আমাকে ডেকেছিল, গরিমা দিদির মেয়ে হয়েছে, সেই জন্য আমি এসছি দেখতে। বাচ্চাটাকে আদর করলো। এবার জাহ্নবী বলছে, কি ব্যাপার, তুমি কি এখানে আবার থাকার জন্য এসছো? বলছে, না জাহ্নবী দি, আমি এখানে থাকতে আসিনি, গরিমা দিদি আসতে বলেছিল সেই জন্য আমি এসেছিলাম। আমি নিজের জীবনটা একাই কাটিয়ে দিতে পারবো, অনেক তো ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গেলাম, আর না, এবার একটু স্থিতি হতে চাই, তাই নিজের একাই থাকবো, কাউকে আমার সঙ্গে লাগবে না। দেখে ওকে খুশি হয়নি আরণ্যকের মা বাবা, ভাবছে আবার চলে এলো, আবার বাড়িতে অশান্তি হবে। গরিমা বলছে যে আমার সাথে রোশনাইয়ের যোগাযোগটা অনেক দিন থেকেই ছিল, কিন্তু আরণ্যকের সাথে ছিল না। আরণ্যক এসবের কিছু জানতো না যে রোশনাই আসবে। বলছে যে এতদিন আমি রোশনাইকে অনেক অসম্মান করেছি, ভুল বুঝেছি, কিন্তু আমি ওকে এখন ডেকেছি আমার বোন হিসেবে, তাই ও এসছে, তোমরা কেউ ওকে অসম্মান করবে না।
ও আমার বাড়ির গেস্ট, আর ও আমার ছোট বোন। ওর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি বলে আমি খুব কষ্ট পেয়েছি। আর এখন তো আমার হারানোর কিছু নেই, আমার স্বামী, সন্তান, সংসার সবই আছে, কিন্তু রোশনাই জীবনে কিছুই পাইনি। ও যদি এখানে থেকে যায় আমার তাতেও কোনো অসুবিধে নেই। সবাই বলছে তুমি খাল কেটে কুমির ডাকছো কেন, তুমি রোশনাইকে রাখতে চাইছো, আবার দেখবে ঝামেলার সৃষ্টি হবে। ও তখন বলছে না, আমি কোনো ভয় পাই না, রোশনাই ওরকম মেয়েই না। আমি সমস্তটা এতদিন পর বুঝতে পেরেছি। যখন থেকে আমি কনসিভ করেছিলাম তখন থেকে আমার একটু একটু করে পরিবর্তন হয়েছিল। আমি তাই আর রোশনাইয়ের প্রতি কোনো রাগ পুষে রাখিনি, ওই জন্য ওকে আমি এখানে ডেকে নিয়ে এসেছি। লালন ছিল ওখানে, লালনও বলল, রোশনাই তুমি এখানে থেকে যাও, তুমি কোথায় ঘুরে ফিরে বেড়াবে? বলছে না লালন, আমি আমার মতোই থাকবো, অনেক তো হলো, আর আমি থাকতে চাই না সবার সাথে, আমি ঠিক একটা ব্যবস্থা করে নেবো। সকলে বলছে তুমি তো একা। বলছে আমি একা, আমার এত বড় পৃথিবীটা আমার সামনে কত বড় জগৎ রয়েছে, আমি একদমই একা নই, তোমরা আমার চিন্তা করো না। দেখো আমি আজই চলে যাব, তোমরা ভেবো না। আর আমার খোঁজ হয়তো তোমরা পাবে না, জানি না গরিমা দিদির সাথে আমার আর কোনো দিন দেখা হবে কি না। আরণ্যকের মন খারাপ, ভাবছে এতদিন পর রোশনাই এলো, রোশনাই চলে যাবে, কিছু বলতেও পারছে না। সেই সময় লালন বলেছে যে আমি একটা কথা বলতে চাই, আমি বাড়ির দলিলটা ফেরত দিয়ে দিতে চাই। অবাক হয়ে গেছে আরণ্যকের মা বাবা। বলছে আমি দলিলটা ফেরত দেবো ঠিক কথা, কিন্তু এই বাড়িটা সবার নামেই থাকবে, সবার সমান অধিকার থাকবে, কারোর একার জন্য থাকবে না। মিনিও ওখানে ছিল, মিনিও খুশি, সকলে মুখ চাচাই করছে। লালন যে এত বড় উদারতা দেখালো, এটাই আশ্চর্যের কথা। ও বাড়িটা ফেরত দিয়ে দিতে চাইলো। এবার দেখব আমরা যে আরণ্যকের বাবা মার কী অভিব্যক্তি। ওরা তো লালনকে পছন্দ করতো না। আরণ্যকের মা বলছে যে জাহ্নবী তো আমাকে সব জায়গায় ঠেলে দিল, রান্না বাড়ি সমস্ত কিছু আমাকেই করতে হয়, জাহ্নবী কিছু করে না। আর বড়দি সে তো এখন বেশ আরামেই আছে। বলছে দেখ ছোটো, আমি তো চেষ্টা করছি। বলছে তোমার এখন আর কি, তোমার জামাই বলে দিয়েছে সে এখন অবস্থাপন্ন, তার কথায় তুমি শুনছো। বলছে ওরকম করে বলিস না, আমরাও তো এতদিন ধরে পরিশ্রম করেছি, তার তো কোনো মূল্য পাইনি। সবারই কিছু না কিছু কাজ করা উচিত।
ওরা মেনে নিয়েই কাজকর্ম সব করছে। এদিকে রোশনাই ওখানে আছে বলে অনেকেই খুব বিরক্ত। ও বলেছে যে আমি এক্ষুনি চলে যাব, এক মুহূর্ত আর ও থাকতে চাইছে না। বাচ্চাটাকে আদর করলো, ওর যেন ভালো হয় এই শুভাকাঙ্ক্ষা জানিয়েছে। বলেছে দাদু যে তুমি ভালো থেকো রোশনাই, তোমার ভালো হোক, আমি তোমাকে কোনোদিনই ভুল বুঝিনি। রোশনাইয়ের মনেও অনেক অভিমান জমে আছে। যখন রোশনাই সবাইকে বলে বেরিয়ে চলে যাচ্ছে, সেই সময় আরণ্যক ছুটে এসছে ওর কাছে। আরণ্যক বলছে, রোশনাই? বলছে, হ্যাঁ স্যারজি বলুন। বলছে, তুমি এইভাবে চলে যাচ্ছ, আমাদের কি আর কোনো দিন দেখা হবে না? বলছে, না স্যারজি, আমাদের আর কোনো দিন দেখা হবে না। বলছে, তুমি এরমভাবে চলে যাচ্ছ, আমার মনটা খারাপ লাগছে। বললো, দেখুন স্যারজি, আমি আমার পথে এগিয়ে যাচ্ছি, আমি আর পেছন ফিরে তাকাতে চাই না। বলছে, তুমি সব ভুলে যাচ্ছ? বললো, হ্যাঁ, আমি সব পুরোনো কথাই ভুলে গিয়ে নতুনভাবে জীবনটা শুরু করতে চাই। বলছে, আর এই যে ভালোবাসার কথা? বলছে, স্যারজি, এই যে ভালোবাসা সেটা অমর, ভালোবাসার কোনো দিন মরে না, সেটা সারা জীবন থেকে যায়, সেই নিয়েই আমরা আঁকড়ে বেঁচে থাকি। বলল যে আপনি গরিমা দিদি আর বাচ্চাটাকে নিয়ে খুব ভালো থাকবেন, আপনাকে আমি কোনোদিন ভুলবো না। এই জন্মে হয়তো আপনার সাথে আমার সেরকমভাবে যোগাযোগ হলো না, মিলন হলো না, কিন্তু পরের জন্ম, তারপরের জন্ম, কোনো না কোনো সময় রোশনাই আর আরণ্যক ঠিক মুখোমুখি হবে, আপনি ভাববেন না। এই বলে রোশনাই ওখান থেকে বেরিয়ে চলে গেল। আরণ্যকের চোখে জল, কিছু করার নেই, রোশনাইকে আর আটকানো যাবে না। ওর নতুন সংসার, বাচ্চা হয়ে গেছে, তাই ওকে ওদেরকে নিয়েই কাটাতে হবে। আবারও ফিরে এলো ওর পরিবারের মাঝে। পরিবারের লোকজন আনন্দে উৎসবে মেতে উঠেছে। নাতনি হয়েছে যে ওদের বাড়িতে, লালন আবার বাড়ি ফিরিয়ে দিচ্ছে, সমস্ত কিছু ওরা ফিরে পেল। আর ওদের পথের কাটা, জীবনে যে সব থেকে বড় শত্রু হিসেবে ওরা ভাবতো, সেই রোশনাই চিরদিনের মতো ওদের কাছ থেকে বিদায় নিল। এটা বড় কম কথা না। রোশনাইও বুঝতে পেরেছে এদের সাথে থাকলে ওকে অসম্মানই সহ্য করতে হবে, তাই ও আর ওদের সাথে কোনো রকম যোগাযোগ রাখার চেষ্টাও করলো না। গরিমাও ভালো হয়ে গেল, আরণ্যক এখন সুখে শান্তিতে সংসার করতে পারবে। এই হলো আমাদের রোশনাইয়ের অন্তিম পর্ব। রোশনাই কেমন লেগেছিল ধারাবাহিকটা তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।